আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Rahman Furniture এর আরো একটি নতুন ভিডিওতে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আজকে আমরা দেখাবো আপনাদেরকে চমৎকার একটি ওয়াল কেবিনেট। যে ওয়াল কেবিনেটটি আমরা তৈরি করেছি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ভেতরে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন আমরা এটা তৈরি করেছি ছয় ফিট বাই সাত ফিট মাপটা, এবং চারটা পাল্লা আছে এখানে। প্রত্যেকটা পাল্লার থিকনেসটা কিন্তু আপনার এক ইঞ্চি মোটা আছে, এবং ভেতরে আমরা ইউজ করেছি সম্পূর্ণ গামারি কাঠ। এটা ডেলিভারি পারপাসের কারণে ভেতরটা সম্পূর্ণ কালার করে দিয়েছি, আপনারা কিন্তু বার্নিশ ছাড়াও দেখতে পারবেন, সমস্যা নেই। সেই সাথে দেখতে পাচ্ছেন পাল্লার ডিজাইনগুলো এবং উপরের যে জালি কাটিংটা খুবই চমৎকার ভাবে কিন্তু ডিজাইনটা করা হয়েছে, হাতে খোদাই করে নকশাটা করা। আপনারা যদি সাইডের ভিউটা দেখেন তাহলে কিন্তু প্রত্যেকটা ফাইবার কাঠের দেখতে পাবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের তৈরি, সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। আর মাঝখানে আমরা দিয়েছি কিন্তু তিনটা ড্রয়ার। আপনি যদি এটা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ওয়ার্ডরোব লাগবে না, এটা কিন্তু একটা ওয়ার্ডরোবের কাজ করবে। দেখেন ওর ড্রয়ার গুলাতে হিউজ পরিমাণ জায়গা মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রয়ারে কিন্তু খুব সুন্দরভাবে হাতে খোদাই করে নকশাটা করা আছে, এবং পাশে আছে দুইটা, দুই পাশে দুইটা পাল্লা আছে, হিউজ জায়গা পাল্লাতে। আপনার আমরা যদি দেখাই আপনাদেরকে, দেখেন হিউজ পরিমাণ জায়গা আছে পাল্লার ভেতরে, এবং পাল্লার যে ভেতরের কাজটা, ভেতরের ফিনিশিং, এটাও খুবই চমৎকার। চমৎকার এই ছয় ফিট বাই সাত ফিট ক্যাবিনেটটি আমাদের কাছ থেকে নিতে চাইলে দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ঢাকার ভেতরে থাকবে এটার হোম ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি, ঢাকার বাইরে কুরিয়ারে ডেলিভারিটা থাকবে সম্পূর্ণ ফ্রি। তো আপনাদের যাদের ভালো লেগেছে তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে দেশ এবং দেশের বাহির থেকে সব জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।